হ্যালো বন্ধুরা, সুশান্ত বক্স কম্পিটিশন চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি পাওয়ার মিউজিকের একটা আপডেট। তো হরিদ্বারে যে পাওয়ার মিউজিক কি রোড শো করবে না করবে না, একটা কিন্তু তোমার ভালো খবর আছে, তো সেটা সেটা বলবো। তার আগে বলে দিই, তোমরা অনেকে হয়তো জানতে চাইছো যে ওখানে পাওয়ার মিউজিকের সঙ্গে কী আসলে ঘটেছিল সেই দিন। তো অনেকে সব হিন্দিতে ভিডিও ছাড়ছে, হিন্দি তোমরা হয়তো বুঝতে পারছো না, তো বাংলাতে আমি বলে দেবো তোমাদেরকে যে কী ওখানে হয়েছিল, সমস্ত বিষয়টা বলবো। তো সেই দিন হচ্ছে পাওয়ার মিউজিক কিন্তু তোমরা জানো ওখানে হরিদ্বারে কিন্তু গিয়েছিল এবং সেখানে কিন্তু যে ফিটিংও কিন্তু হয়েছিল। তো সেই তোমার টু বেসগুলো টু বেসগুলো সব নিয়ে গিয়েছিলো। মোট তোর তোমার ছিল ছিল কিন্তু ওখানে তোমার টু বেস ছিল তোমার ষোলো পিস, ঠিক আছে। ষোলো পিসই কিন্তু তোমার যেখানে লোড করার গাড়িতে কিন্তু লোড হয়ে গিয়েছিলো, তো শুধু কিন্তু লাইটগুলো লাগাতে বাকি ছিল। তো তখন কি হয়, ওখানে তোমার কিন্তু যেই যেই সেট আপটা পাওয়ার ওখানে রেডি করেছিল সেটা কিন্তু কমিউনিটি গাইডলাইন্সের কিন্তু তোমার ইয়েতে ছিল, ঊর্ধ্বে ছিল। তো ওখানে কিছু বলা ছিল হয়তো যে এরকম সেট আপ রেডি করতে হবে, কিন্তু ওখানে কিন্তু পাওয়ার মিউজিক সে সেটা কিন্তু মানেনি, সেটা কিন্তু বেশি সেট আপ কিন্তু লাগিয়েছিল। তো তার জন্য কিন্তু ওখানেরই কেউ হয়তো, আমি ঠিক জানি জানি না, ওখানের কেউ হয়তো পুলিশকে খবর দেয় না, পুলিশ নিজে থেকে আসে জানি না। তো ওখানে কিন্তু পুলিশ এসে ওখানে কিন্তু পাওয়ার মিউজিককে বলা হয় যে সেট আপটা কিন্তু খুলে নিতে। পুলিশ হচ্ছে তোমাকে পাওয়ার মিউজিককে বলেছিল যে উত্তরাখণ্ডের বর্ডারে কিন্তু যেতে, ঠিক আছে। সেই অনুযায়ী কিন্তু পাওয়ার মিউজিক বেরিয়েছিল রাস্তাতে। তো এক কিলো এক থেকে দু কিলোমিটার যাওয়ার পরে কিন্তু এই ঘটনাটা ঘটেছে, ঠিক আছে। তোমার হচ্ছে দুটো লেন, একটা রাস্তায় দুটো লেন, মানে একদিকে গাড়ি যায় একদিকে গাড়ি আসে। তো সে অনুযায়ী কিন্তু সেই দিন রাতে কিন্তু একটা লেন দিয়েই কিন্তু গাড়ি যায় আসা করছিলো, আর একটা লেন দিয়ে হচ্ছে তোমার সেই যারা হচ্ছে জলযাত্রীগুলো, যারা তোমার বাঁক নিয়ে যাচ্ছিলো জলযাত্রী, তারা কিন্তু ওই ওই রোডে কিন্তু যাচ্ছিলো। আর একটা লাইনেই কিন্তু তোমার পা মানে যাওয়া গাড়ি যাচ্ছে এবং এসছে, একটা লাই একটা লাইনে আমাদের এখানে যেই সব যেরকম হয় একটা লাইনে গাড়ি যায় আসে সেরকম কিন্তু ছিল। আর সেই দিন কিন্তু ওরকমই হয়েছিল, একটা লাইনে গাড়ি যায় আসা করছিলো আর একটা লাইনে হচ্ছে জলযাত্রীরা যাচ্ছিলো। তো সেই দিন কী হয়, পাওয়ার মিউজিক কিন্তু ওখান থেকে কিছুটা যে কিছুটা কিন্তু গিয়েছিলো, এক দু কিলোমিটার কিন্তু গিয়েছিল। যাওয়ার পর কী হয়েছিল, একটা পিক আপ ভ্যান, যেগুলো pick up van pick up van বলে তোমার, সেরকম একটা গাড়ি কিন্তু ফুল স্পিডে আসছিলো। তো কী হয়েছিল জানি না, তার সে হয়তো মদ ফদ খেয়েছিল না কি ঘুমের ঘোরে এসেছিলো জানি না। তো ফুল স্পিডে এসেছিলো, সে হয়তো পাওয়ার মিউজিকের ওই গাড়িটা লক্ষ্য করে করেনি মনে হচ্ছে, তো জানি না। তো এসে কিন্তু একদম ইঞ্জিনে মারে গাড়ির সেই মানে তোর হচ্ছে ট্র্যাক্টরটা যেটা ইঞ্জিন সেখানে কিন্তু মারে। মারার পর কিন্তু সে এসে ওই পাওয়ার মিউজিকের কিন্তু একটা সাইডে কিন্তু মেরেছিল। তো একটা সাইডে মারার ফলে কিন্তু ওখানে পাওয়ার মিউজিকের কিন্তু একটা বক্স, একটা না দুটো বক্স কিন্তু ক্ষতি হয়েছে, বক্সগুলো মানে একদম পুরো জালতি ফালতি ভেঙে দিয়েছে। তো সেরকমই দেখলাম। তো তোমাদেরকে আমি ভিডিওতে দেখিয়ে দেবো তো কীরকম কী ক্ষতিটা হয়েছে। আর এমন মানে বক্সের উপরে কিন্তু অনেক মানে কমিটির দাদা ভাইয়েরা কিন্তু চাচ্ছিল। তো বক্সটা এমনভাবেই কিন্তু ওরা বেঁধেছিল যে যে কারণে কিন্তু বক্সটার কোনো মানে উল্টে পড়ার কোনো ভয় থাকেনি, উল্টে পড়েনি। তো দুটো বক্সেরই ক্ষতিটা হয়েছে, মানে একবার দুটো বক্স কিন্তু হেলি দিয়েছে। তো ছবিটা তোমরা দেখলে বুঝতে পারবে।
তো তোমার অ্যাক্সিডেন্টটা কিন্তু খতরনাক লেভেলের হয়েছিল, খুব স্পিডে এসেছিলো গাড়িটা এবং মেরেছিল। তো মারার ফলে কিন্তু বক্সগুলো কিন্তু উল্টে যাওয়ার কথা, কিন্তু এমনভাবে সেট আপটাকে বেঁধেছিল তো বক্স কিন্তু একটা উল্টোয়নি, যেমনকে তেমনই ছিল, একটা দুটো বক্স কিন্তু ক্ষতি হয়েছে। তো যাই হোক, তারপর কিন্তু সেখানে আবার পুলিশ এসে যায়, এসে কিন্তু সেই পাওয়ার মিউজিককে কিন্তু থানাতে ঢুকিয়ে দেওয়া হয়, সেখানে লোকাল থানাতে কিন্তু ঢুকিয়ে দিয়েছে। আর হচ্ছে তোমার যে হচ্ছে মানে যে অ্যাক্সিডেন্টটা করেছিল, মানে সেই পিক আপ ভ্যানের লোকটা, সে তাকে কিন্তু হচ্ছে তোমার হাসপাতালে ভর্তি করে, তার কিন্তু অবস্থা খুবই খারাপ। তো জানি না তার কী হবে, যাই হোক যে যেমন ভালো থাকে এই এই চাইবো। আর বন্ধুরা পাওয়ার মিউজিক কিন্তু এখনও কিন্তু থানাতেই আছে। তো আমি আপডেট পাচ্ছি যে ওখানে কিন্তু পাওয়ার মিউজিক রোড শো কিন্তু করবে, ঠিক আছে, রোড শো করবে আজ, আজ না কাল হয়তো পরশু, দুদিনের মধ্যে কিন্তু রোড শো কিন্তু করবে। তো যেহেতু জানতে পারছি পুলিশ কিন্তু ওখান থেকে ছেড়ে দেবে, কারণ ওখানে কমিটির দাদাভাইয়েরা সবাই মিলে কিন্তু ওখানে পুলিশের থানাতে যেয়ে কিন্তু কথাবার্তা চলছে। তো এখনও কিন্তু সবাই যে বলছে যে পাওয়ার মিউজিক ফিটিং হচ্ছে আবার নতুন করে আর হচ্ছে, এরকম কিন্তু হচ্ছে না। পাওয়ার কিন্তু এখনও এই এই টাইমে কিন্তু তোমার থানাতেই কিন্তু আছে, ঠিক আছে। তো আজ বিকেল বা কাল সকালের মধ্যে কিন্তু পাওয়ার মিউজিককে ছেড়ে দিবে। তো তারপর কিন্তু পাওয়ার আবার নতুন করে হয়তো ফিটিং করবে, যাই হোক কম সেট আপ লাগাবে না বেশি জানি না, তো আবার নতুন করে ফিটিং করে কিন্তু রোড শো করবে, ঠিক আছে। তো পাওয়ার এখান থেকে কিন্তু ঘুরে আসছে না, ওখানে কিন্তু রোড শো করবে এবং বাজাবে, সবারই মন জয় করবে, তারপর কিন্তু ওখান থেকে পাওয়ার আসবে। তো এরকমই খবর পেয়েছি। তো এটাই ছিল ভালো খবর। তো পাওয়ার ওখানে রোড শো করবে, যে যেই উদ্দেশ্য নিয়ে গেছে সেটা কিন্তু ওখানে করে আসবে, ঠিক আছে। তো এটাই তোমাদের জানানোর ছিল, ঠিক আছে। আর আজকে আমি ভাবছি এক জায়গায় যাবো, তোমার ওই যেখানে কমিশনটা হচ্ছে সাউন্ড সার্ভিসের সঙ্গে মা রক্ষাকালীর, তোমার যাই হোক কোতুলপুর ওই সাইডে হচ্ছে মদনমোহন, হ্যাঁ মদনমোহনপুরে হচ্ছে। তো ওখানে হাজরা আছে আর তোমার রক্ষাকালী আর তোমার সাউন্ড সার্ভিস আছে, আটটা করে সিক্স আছে। তো আজকে বিকালে যাওয়ার চেষ্টা করছি। তো আবহাওয়া তো এখন ভালোই আছে, এরকম যদি আবহাওয়া থাকে তো বিকালে যাব। তো সন্ধ্যের মধ্যে তোমরা ভিডিও পেয়ে যাবে, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।